নমস্কার বন্ধুরা, Ma Meyer Rannaghor আপনাদের সকলকে জানাই আবারও স্বাগত। তো বন্ধুরা, আজ আমরা বানাবো টু ইন ওয়ান পাটিসাপটা। এই টু ইন ওয়ান পাটিসাপটার বিশেষত্ব হলো এর মধ্যে দুটো স্বাদেরই উপভোগ পাওয়া যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি।
বন্ধুরা, আজ আমরা বানাবো টু ইন ওয়ান পাটিসাপটা। অর্ধেক থাকবে মাখা সন্দেশ আর অর্ধেক থাকবে নারকেলের পুর। তো আমি এখানে অর্ধেক মাখা সন্দেশ আর অর্ধেক নারকেলের পুর নিয়ে নিয়েছি। এবার আমি পাটিসাপটার ব্যাটারটা তৈরি করব। পাটিসাপটার ব্যাটারটা বানানোর জন্যে এখানে আমি নিয়ে নেব দু বাটি চালের গুঁড়ি আর নেব এই বাটিরই এক বাটি ময়দা। এই আমি এক বাটি ময়দা নিলাম। এবার আমি এই বাটিরই এই অর্ধেক বাটি সুজি নেব। এই অর্ধেক বাটি সুজি আমি ময়দা ও চালের গুঁড়ির সঙ্গে মিশিয়ে দিলাম। এবার আমি সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। আমার সমস্ত উপকরণগুলো হাত দিয়ে মেশানো হয়ে গেছে। এবার আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে অল্প অল্প দুধ দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করব। এই দুধটা আমি রুম টেম্পারেচারে রাখা দুধ নিয়েছি, আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি কাঁচা দুধ ব্যবহার করিনি। এইভাবে আমি অল্প অল্প করে দুধ দিয়ে আমি ব্যাটারটাকে ঠিক এরকম করেছি। এবার আমি এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আমার তিরিশ মিনিট মতো রেস্টে রাখা হয়ে গেছে। এবার আমি খুলে এর মধ্যে স্বাদ মতো চিনি যোগ করে দেব। আমি এখানে আমার যা পরিমাণ তাতে এই এক হাতা পরিমাণ চিনি যোগ করলাম, কারণ যেহেতু সন্দেশ এবং নারকোলের পুরটা খুবই মিষ্টি, তাই আমি ব্যাটারটাতে অল্প পরিমাণে চিনি যোগ করছি। চিনিটাকে দিয়ে আমি খুব ভালোভাবে ব্যাটারটার সঙ্গে মিশিয়ে দেব এবং এতে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ লবণ, যেটা স্বাদটা অনেকটা বাড়িয়ে দেবে। আমি এর মধ্যে এই এক চিমটি পরিমাণ লবণ যোগ করে দিলাম। লবণটাকেও দিয়ে আমি খুব ভালোভাবে ব্যাটারটার সঙ্গে মিশিয়ে দেব। আর আমি যেহেতু একটা নর্মাল তাওয়াতে করব, তাই জন্যে আমি এর মধ্যে যোগ করে দেব এক চামচ গাওয়া ঘি। গাওয়া ঘিটা মেশালে এর স্বাদটা যেমন বাড়বে, তেমন তাওয়াতে একটু আটকে যাবে না, প্রত্যেকটা পাটিসাপটা খুব সুন্দরভাবে উঠে যাবে। তো আমি এর মধ্যে এক চামচ গাওয়া ঘি যোগ করে দিলাম। গাওয়া ঘিটাকেও দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। সমস্ত উপকরণ আমার মেশানো হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে রেখে দেবো। আমি চিনি দিয়ে আরও কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। এবার আমার চালের গুঁড়ি ও সুজিটা একদম সেট হয়ে গেছে। এবার এটাকে আমি পাটিসাপটা বানাবো। তার জন্যে আমি একটা কাপের মধ্যে ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি।
এর থেকে অল্প অল্প করে দিয়ে আমি এক একটা রুটির আকারে তৈরি করব। তার জন্যে গ্যাসের ওভেনে আমি আগে থেকেই একটা নর্মাল তাওয়া বসিয়ে দিয়েছি। তার জন্য আমি ব্যাটারটার মধ্যে অল্প ঘি যোগ করেছি, তাহলে নর্মাল তাওয়াতেও প্রত্যেকটা পাটিসাপটা খুব সুন্দর উঠবে, একটাও লেগে যাবে না। তাওয়াটা আমার গরম হয়ে গেছে। এই তাওয়ার মধ্যে আমি সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নেব। আমার তেলটা খুব ভালোভাবে ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি এই কাপের মধ্যে থেকে অল্প পরিমাণ ব্যাটার তাওয়ার মধ্যে ঢেলে দেব। দিয়ে আমি এরকম একটা হাতার সাহায্যে আমি এটাকে স্প্রেড করে দেব। এবার আমি একটা ঢাকনার সাহায্যে এটাকে এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এক মিনিট বাদে আমি ঢাকাটা তুলে নিলাম। আমার রুটিটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অর্ধেক পরিমাণ মাখা সন্দেশ আর অর্ধেক পরিমাণ নারকোলের পুর দিয়ে দেব। দিয়ে আমি এটাকে রোল করে নেব। দেখুন আমার একটা পাটিসাপটা হয়ে গেছে। নর্মাল তাওয়াতেও কি সুন্দর হয়েছে, একটুও লেগে যায়নি। এইভাবেই আমি আমার সমস্ত পাটিসাপটাগুলোকে তৈরি করে নেব। আমি আবারও তাওয়ার মধ্যে খুব সামান্য পরিমাণ তেল ব্রাশ করে দিলাম। এবার আমি এর মধ্যে আবারও ব্যাটারটাকে ঢেলে দেবো। এটাকে আমি আবারও এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে দেখুন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে অর্ধেক অর্ধেক করে মাখা সন্দেশ ও অর্ধেক নারকোলের পুর দিয়ে দেবো। প্রথমে ভাঁজ করার সময় খুব হালকাভাবে চাপ দিতে হবে, তারপর আস্তে আস্তে দেখুন বন্ধুরা কি সুন্দর উঠে যাচ্ছে। নর্মাল তাওয়াতেও পাটিসাপটা নর্মাল তাওয়াতেও এরকম সুন্দরভাবে বানানো যাবে আপনারা যদি আমার এই টিপসগুলো স্টেপ বাই স্টেপ ফলো করেন।
দেখুন বন্ধুরা, কত সুন্দর আর একটা পাটিসাপটাও তৈরি হয়ে গেল। ননস্টিক নেই বলে যে পাটিসাপটা সুন্দর উঠবে না এমন কোনো কথা নেই। দেখুন কি সুন্দর আমার পাটিসাপটাগুলো উঠছে। আমি এইভাবেই সমস্ত পাটিসাপটাগুলোকে তৈরি করে আমার সব পাটিসাপটা বানানো হয়ে গেছে। আমার এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। নমস্কার।